দেখুন, এখানে আমি একটা মিষ্টি তৈরি করব, তার জন্য আমি দেখাতে ভুলে গেছিলাম, তেল আর ঘি আমি দুটো মিশিয়ে দিয়ে দিয়েছি। একটু সাদা তেল দিয়েছি আর বেশিরভাগটা আমি গাও ঘি দিয়েছি। এই যে দেখুন এখনও গলছে। তো যাই হোক, এটা মিস করে গেছি। আপনারা অন্তত চাইলে পুরোটা গাওয়া ঘি দিয়েও করতে পারেন বা পুরোটা সাদা তেল দিয়েও, রিফাইন তেল দিয়েও করতে পারেন। তো দুটো মিশিয়ে করলে কিন্তু ভালো হবে, খারাপ না। আর গাওয়া ঘি দিয়ে পুরোটা করলে তো আরোই ভালো হবে। তো দেখুন গলে গেছে। আমি এবারে সব জিনিসগুলো একটা একটা করে দিয়ে আপনাদের মিষ্টিটা তৈরি করা দেখাবো। এখানে দেখুন আমি নেব এক বাটি ময়দা। ময়দা দিয়ে মিষ্টিটা তৈরি করব আর খেতে হবে একদম দোকানের মিষ্টির মতো। তো দেখুন আমি দিয়ে দিলাম, লো ফ্লেম করা আছে, আমি এটাকে দিয়ে দিলাম। দিয়ে একদম লো ফ্লেমে এটাকে ভাজতে থাকবো। এখনও দেখুন না এখানে ঘিগুলো লেগে আছে। আমি একদম লো ফ্লেমে আমি এগুলোকে সমানে দেখুন ভেজে নিলাম, কারণ যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ময়দার যে একটা কাঁচা গন্ধ থাকবে সেটা চলে যাবে। তো ঘি দেওয়ালে, ঘি যদি বেশি মানে দেওয়া হয়, পুরোটাই যদি ঘিয়ে ভাজেন তাহলেও কিন্তু আপনারা একটুখানি অন্তত 10 মিনিট লো ফ্লেমে এভাবে ভেজে নেবেন। খুব সুন্দর দেখুন ভাজা হয়ে গেছে। আরও 1-2 মিনিট মতো আমি ভেজে নেব। একদম ঝুরঝুরে হয়ে গেছে। আর তেল ঘি দুটো মিলিয়ে আমি বলে দিই আপনাদের, এই বাটির এক বাটি দিয়েছি। তো এরকম দুটো বাটি, তো ওই বাটিতে আমি তেল নিয়ে পরে ময়দাটা নেওয়া দেখিয়ে দিলাম। আর এই বাটিটা একটু শুকনো রেখেছি, তো সেই কারণে মাপটা আপনাদেরকে বলে দিলাম যে কোনটা কীরকম দেবেন। তা নাহলে কিন্তু কম বেশি হয়ে গেলে না ঠিক হবে না। আর যদি কম বেশি হয়েও যায় তাহলে কিন্তু একটু গরম করে তেলটা দিয়ে দেবেন। যদি মনে হচ্ছে তেলটা কম হয়েছে, ঘি বা তেল যেটাই দিন না কেন, আমি বলবো দুটোকে মিক্স করে করুন, কোনো অসুবিধে নেই, কারণ দুটো মিক্স করলেও হবে, ভালোই লাগে খেতে। এর আগেও আমি একবার করেছি, আর আবার আপনাদের দেখাচ্ছি এটা একটু অন্যরকমভাবে। তো দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এত সুন্দর ময়দার এই বরফিগুলো হয় না, বিশ্বাস করবেন না, একবার তৈরি করলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে খুব সুন্দর হয়। দেখুন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আমি 2 প্যাকেট দুধ নিয়েছি, এই 2 প্যাকেট দুধকে আমি কেটে এখানে দিয়ে দেব। তো আরেকবার আমি এগুলোকে ভেঙে নিচ্ছি যাতে ডালা ডালা না থাকে। খুব ভালো করে এগুলোকে ভেঙে নিতে হবে।
এবারে দিয়ে দেবো নারকেল, ডেসিকেটেড নারকেল যেটা আছে সেটা আমি যে বাটির ময়দা নিয়েছি সেই বাটিরই অর্ধেক দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাজুর গুঁড়ো করে দিতে পারেন, কাজু বাদাম। চাইলে চিনে বাদাম একটু ভেজে নিয়ে খোসাটা ছাড়িয়ে গুঁড়ো করে দিতে পারেন, কেন চিনে বাদামে যে খোসাটা ওটা দেখতে ভালো লাগবে না। একটু হালকা ভেজে নেবেন, তাহলে খোসাগুলো ছেড়ে যাবে। একদম ছাড়িয়ে নিয়ে তারপরে একটু গুঁড়ো করে দেবেন। চাইলে কাজু বাদাম, আবার বলছি কাজু বাদাম দিতে পারেন। যদি কাজু বাদাম চিনে বাদাম কোনোটাই না দিতে চান তাহলে কিন্তু এভাবে ডেসিকেটেড নারকেল দিয়ে দিতে পারেন। যদি নারকেল গুঁড়ো না থাকে, এমনি নারকেল যেগুলো আমরা পুর খাই বা বাড়িতে পুজোর জন্য আনা হয় সেই নারকেল কুড়িয়ে নিয়ে একটু দুধটাকে বের করে নিতে হবে। নারকেলের বের করে নিয়ে শুকনো কড়াই অন্তত 5-7 মিনিট লো ফ্লেমে ভেজে নেবেন, দিয়ে মিশিয়ে দেবেন। সব রকমই উপায় বলে দিলাম। যদি নারকেল বা কাজু বাদাম চিনে বাদাম কোনোটাই দিতে না চান তাহলে একটু পরিমাণে গুঁড়ো দুধ বেশি দিয়ে দেবেন, তাহলেও কিন্তু খেতে খুব সুন্দর হবে। তাহলে আশা করি আপনারা সবগুলোই বুঝতে পেরেছেন যে আমি কিভাবে সহজভাবে বলে দিলাম। দুধটা একটু দিতে দেরি করছি এই কারণেই, গরম আছে তো ডেলা ডেলা হয়ে যাবে সেই কারণে। তো আগে নারকেলগুলো দিয়ে ভালো করে ঝুরঝুরে করে মিশিয়ে নিলাম। এবারে আমি দুধের প্যাকেটটা কেটে দিয়ে দেব। দু প্যাকেট দুধ আমি এখানে দিয়ে দিলাম। মাপটা দেখানোর জন্যই আপনাদেরকে এইভাবে প্যাকেট দুধের ব্যবহার করলাম। তো দেখুন এইভাবে কিন্তু একদম গ্যাসের ফ্লেম বন্ধ করে আপনাদেরকে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আমি এবারে এই থালাটার মধ্যে ঢেলে নেব, কারণ দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে প্রথমে আমি দিয়ে দেব এই বাটি মেপে। আপনারা যদি চিনির পরিমাণটা একটু বেশি খেতে চান মিষ্টি, তাহলে একটু বেশি দিতে পারেন। আমি এক বাটি দিলাম, আর একটু দেব, ব্যাস এইটুকুই দেব। এই বাটি মেপে দেখুন হ্যাঁ, আমি একটু কম এক বাটি জল দিলাম। আমি গ্যাস এখন জ্বালালাম, এবার আমি বসিয়ে দিলাম কড়াই। এবার চিনির যে শিরা বা চিনির রস আমি তৈরি করে নেব। আমার মনে হলো যে একটুখানি ডালা ডালা আছে, তার জন্য মিক্সিতে দিয়ে দেখুন একটু ঘুরিয়ে নিলাম হবে। তো তার জন্য একটা সহজ উপায় বলে দিলাম, এটা আপনারা করে নেবেন, একদম সহজে হয়ে যাবে। দেখুন চিনির রস পুরো রেডি হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হবে। এই যে এইরকম, এই যে দেখতে পাচ্ছেন, আবার দেখিয়ে দিচ্ছি, এক তার হবে না, তার কিন্তু কেটে যাবে এইরকম। তো যাই হোক, এটাকে আমি রেডি করে নিয়েছি। এখন এগুলোকে আমি দিয়ে দেবো। তবে আমি যেটা মিক্সিতে স্টেপটা দেখালাম, আপনারা চাইলে এটা না করলেও চলবে, কিন্তু একটু ধৈর্য ধরে এগুলোকে মানে মিশিয়ে নিতে হবে। তো দেখুন এখন ফ্লেমটাকে আমি একদম কমিয়ে রেখেছি। আর এগুলোকে সব দিয়ে দিলাম। এটা করলে আমি যেটা দেখালাম এটাতে খুব মানে একদম চিন্তা থাকবে না যে একটাও ঠিকভাবে মিশেছে কিনা, দুধগুলো ডালা ডালা আছে কি না, মানে এই রকম আর কি। তো যাই হোক, আমি এভাবে দেখালাম বলেই আপনাদের করতে হবে তা নয়, আপনাদের যদি মনে হয় ওভাবেও করতে পারে, সহজ যেটা হবে আপনাদের। আমি একবার দেখিয়েছিলাম মিক্সিতে না করে, তো সেটাও করতে পারেন। আর এটা একটু মিক্সিতে দিয়ে দেখিয়ে দিলাম। আর দেখুন যখন দিলাম এরকম একদম পাতলা থাকবে, আর পাতলা থাকতে থাকতে এটাকে একদম টেনে যাবে, প্যান থেকে ছেড়ে চলে আসছে। তো দেখুন এটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আমি গতবারের মতো এটাতেই দেব। আর কি করে বুঝবেন যে এটা রেডি হয়েছে? তো দেখুন একদম বোঝা যাচ্ছে, এইরকম ডেলা একটা হয়ে যাবে, একদম গোল হয়ে যাবে। এইরকম হলেই বুঝবেন এটা রেডি। তো আপনাদের সেটাও দেখিয়ে দিলাম। আর একদম রেডি হয়ে গেছে, প্যান থেকে ছেড়ে চলে আসছে কড়াই থেকে। তো দেখুন একদম রেডি। আমি গ্যাস বন্ধ করে দিলাম, একদম লো ফ্লেমে পুরো রেডি করলাম এটাকে আমি। আর আমি এটাকে এখন এখানে আমি রেডি করে দিয়ে দেব। দেখুন আমি কীরকমভাবে সেট করে নিয়েছি। এটাকে আমি 30 মিনিট রেখে দেবো, ঠান্ডা হয়ে যাক। তবে ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে দেখাবো তো কীরকমভাবে আমি এগুলোকে পিস করে নিচ্ছি। তো 30 মিনিট পর ফিরে আসছি, এসে আপনাদের দেখাচ্ছি। আর সমানভাবে মেলে দিয়েছি চারদিকটা, তো দেখলেই বুঝতে পারছেন যাতে উঁচু নিচু হয়ে না থাকে, নাহলে কোনোটা মোটা হবে বরফি, কোনোটা ছোট হবে, মানে পাতলা হবে। এবারে নেব এরকমভাবে। দেখুন কি সুন্দরভাবে উঠে গেল। আমি ঠিক এইভাবে একটা খুন্তি দিয়ে তলা থেকে তুলে দিলাম। তো দেখুন আমি এইভাবে সাইজগুলো করে নিয়েছি। এটা একটু শেপটা দেওয়ার জন্য এই টুকরোগুলোকে বের করলাম। তো আমি এগুলোকে সুন্দর করে দেখুন কেটে নিয়েছি, খুব সুন্দর করে। দেখুন এটা আমি ভেঙে দেখাচ্ছি, এই দেখুন কতটা মোলায়েম হয়েছে। আমি দেখুন সিলভার ফয়েল লাগিয়ে দিয়েছি, আপনারা এটা দিলে দিতে পারেন, না দিলেও চলবে। দিয়ে আমি এইভাবে একটা করে কাট দিয়ে দিলাম। আমি তুলে দেওয়ার পরে মনে পড়ছে সিলভার ফয়েলটা দিতে হবে, আগের থেকে আপনারা দিয়ে দেবেন মনে করে। এবারে এইরকমভাবে আপনারা একটা করে এইভাবে ছোট ছোট করে আপনারা আমন্ডের বা কাজুর একটা করে টুকরো দিয়ে দেবেন। ছানা, পনির, খোয়া এসব ছাড়াই এত সুন্দরভাবে বাড়িতে এই মিষ্টিটা আমি তৈরি করে নিলাম। একদম যেটা আমাদের রোজ দিন আমাদের প্রয়োজন হয় সেই সব জিনিসগুলো দিয়ে বাড়িতে থাকেই আমাদের বাড়িতে থাকে না এই জিনিসটা তা নয়, সেই জিনিস দিয়ে তৈরি করে নিলাম এত সুন্দর একটা মিষ্টি। যে মিষ্টিটা এই দোকানে গেলে আমরা দেখতে পাই আর কেউ বিশ্বাসই করবে না এটা বাড়িতে তৈরি, দেখলেই মনে হবে যেন দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে। খুব সুন্দর দেখতে, দেখতে সাথে মানে দেখার সাথে সাথে এই টেস্টও কিন্তু অসাধারণ। অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খাবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরেকবার আমি গতবারে একরকম দেখিয়েছিলাম, এবারে একরকম দেখালাম। আপনারা অবশ্যই তৈরি করবেন, ভালো লাগবে। একটা ভেঙে দেখাই আপনাদের আমি, দেখুন এটা এখনো পর্যন্ত আরেকটুখানি টানবে। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে। এই যে অবশ্যই একবার তৈরি করুন আর বাড়িতে। খুব সহজ সাধারণ একটা মিষ্টি, কিন্তু অসাধারণ টেস্ট, এর স্বাদ অসাধারণ। আর বাড়িতে তৈরি করে আমার কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছিল। ভিডিওটা দেখে নেবেন যদি বুঝতে অসুবিধা হয়। আর যদি ভালো লাগে তো প্লিজ লাইক, subscribe বা শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা রাধা।